হ্যালো বন্ধুরা, তো সকাল সকালে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ সেজে গুজে বেরিয়ে পড়েছি আমি, এই বোনটা আর আমার ভাই। তো টোটোতে উঠেও পড়েছি, উঠে পড়েই তোমাদের সাথে আমি শেয়ার করতে লাগলাম। তো আজকের দিনটা কীভাবে আমার কাটলো। আজকে হলো 25শে ডিসেম্বর। হ্যাঁ, হয়তো ভিডিওটা একদিন কি দুদিন দিতে আমার দেরি হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমার শরীরটা একদমই ভালো ছিল না। তো কেন ভালো ছিল না, কী কারণে ছিল না, সবই তোমরা পরপর দেখতে পাবে। তো বেরিয়ে তো পড়েছি, কী উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি সেটা তো তোমাদের জানতে হবে। তো বেশি দেরি করে না করে তো বেরিয়ে পড়েছি। তো আর দেখতে থাকো তোমরা ভিডিওটা, আস্তে আস্তে কোথায় যাচ্ছি, কী করছি না করছি সবই তোমাদের বলবো আর সবই তোমরা দেখতে পাবে। কিচ্ছু করার নেই, কিছু বলার নেই। 25শে ডিসেম্বর আমাদের এখানে ব্যান্ডেল চার্চ মারাত্মক ভিড়, এত ভিড় এত ভিড়, নো এন্ট্রি করে দিয়েছে। যার জন্য টোটোওয়ালাকে বলে আমরা সেই ঘুরে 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 লঞ্চঘাটে গিয়ে পৌঁছেছি। এখান থেকে লঞ্চঘাট যেতে আমাদের প্রায় আধ ঘন্টা মতন সময় লেগেছিলো। আমরা বেরিয়েছিলাম প্রায় 10টা থেকে 10:30 আমরা আধ ঘন্টার মতন বেরিয়েছি, মানে আধ ঘন্টার বেশি আমরা পৌঁছেছি লঞ্চঘাটে। তো প্রত্যেকটা রাস্তায় ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো তোমার বাড়িটা কোথায়। তো অবশ্যই যারা এই আমাদের চুঁচুড়া এলাকা বলো বা হুগলি এলাকা বলো, তো এই জিনিসগুলো দেখলে তোমরা অবশ্যই চিনতে পারবে যে আমাদের বাড়িটা ঠিক কোন জায়গাটা। এইটাতে পৌঁছে গেছি অনেকটাই, লঞ্চঘাটের সামনাসামনি আমরা চলে এসেছি। আর সামনে ও বোনটার ভিডিও আমি নিয়ে নিচ্ছিলাম। ও বলছিল আমাকে ভিডিও করিস না করিস না, কিন্তু আমি কি আর শুনি, আমি তো ভিডিও দিতে হবে তোমাদেরকে, তো যার জন্য করে নিচ্ছিলাম ভিডিও। আর এদিকে মানে এতটা পরিমাণ ঝাঁকানি কি বলবো, যেহেতু রাস্তাটা এত খারাপ এত খারাপ, সরকারি একদিকে মানে এক বছর রাস্তা ছাড়ায় আর এক বছর রাস্তা সারায় না। এই করতে করতে টিকিট মিকিট কেটে আমরা লঞ্চে উঠে পড়েছিলাম। এত ভিড় এত ভিড়, তোমাদের লঞ্চের ভিডিও আমরা যে টিকিট কেটেছি বা কিছু কিচ্ছু দেখাতে পারিনি। এই দেখো আমরা পুরো লঞ্চে এসেই তোমাদেরকে দেখাচ্ছি গঙ্গাটা, দেখো জাস্ট ওয়াও লাগছে। আজকের দিনটা যেন পুরো চারিদিক শান্ত লাগছে, এত সুন্দর লাগছে কিছু বলার নেই। এ দেখো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই বলো। আমরা তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর তোমরা এতক্ষণে মনে হয় বুঝতে পেরে গেছো যে আমরা কোথায় এসেছি। ঠিক আছে, তোমাদের আর কিছু বলার নেই, বাদ বাকিটা তোমরা অবশ্যই বুঝে নিয়েছো আর বুঝতে পেরে গেছো যে কোথায় এসেছি, কী উদ্দেশ্যে এসেছি। ঠিক আছে, উদ্দেশ্যটা এখন তোমরা হয়তো জানো না, কিন্তু আস্তে আস্তে জানবে, সেটা আমি বলবো, আস্তে আস্তে বলবো। ঠিক আছে, তো আমরা যেহেতু লাইন ধরবো তার জন্য হেঁটে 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 চলে গেছি। আর বলছি আমরা যেই সময় গেছিলাম, ঠিক আছে, মানে এতটা ভিড় ছিল না, এতটাও ভিড় ছিল না আজকে যে পরিমাণ ভিড়। আর ডালা নেওয়ার জন্যে পাগল চারিদিক, মানে রীতিমতো মানে হাত ধরে টানবে এরকম অবস্থা যে আমার কাছ থেকে ডালা তোমাকে নিতেই হবে, এরকম ব্যাপার হয়ে গেছে, বুঝেছো তো।
বন্ধুরা, যারা যারা এসো তারা অবশ্যই এসবের ফেস টু ফেস হয়েছো। তো এতটাও আমি মানে ইয়ে করিনি, হয়তো আমরা কাছাকাছি থাকতে পারি, কিন্তু এতটা যে বলে না বাড়ির কাছে কোনো জিনিস থাকলে সেটাতে বারবার যাওয়া হয় না। এত পরিমাণ ভিড়, কেউ ডন্ডি কাটছে, আবার মানে লাইন মনে হবে প্রায় মানে 10, 15, 20 হয়ে যাবে, মানে এত লোক, ঠিক আছে। যা হোক করে আমরা হেঁটে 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 তো টালা তো খুঁজলাম, খুঁজে নিয়ে এরকম আমরা সমানে হাঁটতে আছি, সমানে হাঁটতে আছি। প্রায় মানে আমাদের লাইন খুঁজতে প্রায় 1 ঘন্টা মতো সময় লেগেছে, ঠিক আছে। 1 ঘন্টা মতো আমার সময় লেগেছে যে লাইন কোথায় আছে, কত লাস্টে আছে। ফাইনালি আমরা লাইনটা পেয়ে গেছি, পেয়ে গিয়ে দাঁড়িয়ে পড়েছি। তোমাদের সেই ভিডিও আমি দিতে পারিনি, এত পরিমাণ লাইন, হাঁটবো না তোমাদের আমি ভিডিও দেবো বলো তো। তো লাস্ট পর্যন্ত লাইনটা পেয়েছি। আর আমার ভাই আমার সমানে বলে যাচ্ছে যে প্লিজ আর তোরা মানে পুজোটা দিস না, সামান্য মাকে নমস্কার কর, করে দেখতে তো পারবি না, নমস্কার কর, কে চলে চ। আমি বললাম আমি যখন এসেছি আমি মাকে পুজো না দিয়ে এখান থেকে নড়বো না। তো আমরা এই দুই বোন আমরা বলেছি না পুজো দেবো তারপরে যাবো। তো বেচারা ভাই আর কি বলবে বলো, ও বেচারা দাঁড়িয়ে রয়েছে, ও সমানে দাঁড়িয়ে রয়েছে, মানে বলে না দুটো মেয়ের মধ্যে একটা ছেলেকে কি বেকার হয়ে যায়। এই করতে করতে প্রায় দুটো ঘাট আমাদের পার হতে হবে, একটা পার্ক পার হতে হবে। তো প্রায় এই ঘাটটা আমার পার হতে আধ ঘন্টা মতন সময় লেগেছে। মানে আমরা যেখানে লাইনে দাঁড়িয়েছিলাম সেখান থেকে এই ঘাটটা পার হতে আধ ঘন্টার মতন সময় লেগেছে, ঠিক আছে। এইটা হলো ফার্স্ট ঘাট, তারপরে আসবে পার্ক। সমানে দেখো আমরা ঘাটের ওইখানে একটু ভিডিও করে নিলাম। মাঝে একটু বসে পড়েছিলাম কারণ প্রচণ্ড পা ব্যথা হয়ে গেছিলো, প্রচণ্ড পা ব্যথা হয়েছিলো, মানে সে লেভেলের পা ব্যথা হয়েছিলো বলে না, ওই লেভেলে। আমার ভাইকে দাঁড় করিয়েছিলাম আর আমরা এখানে বসে কিছুটা ভিডিও করে নিয়েছিলাম। যেহেতু খালি পায়ে ছিলাম, এতটাই মানে কিছু বলার নেই এতটা। তোমরা তো যারা পুজো দিতে এসো, যারা মায়ের কাছে এসো অবশ্যই জানো, যতই কষ্ট হোক যতই বাধা আসুক আমি মাকে ছাড়া এখানে পুজো না দিয়ে যাবো না। আর এই দেখো আমার ভাই, ভাইয়ের মুখটা অবশ্যই তোমরা দেখে বুঝতে পারছো। আর আমরা সমানে ওকে খেপে যাচ্ছি, আরও সমানে বলে যাচ্ছে আমার খিদে পেয়েছে। প্রায় মনে হয় আমরা এসেছি 10টায়, বাড়ি ফিরেছি 5টা কি 6টায়। এই দেখো, আর এখানে ডালাগুলো না এত সুন্দর ফুলগুলো দিয়েছে না উপরে, এত সুন্দর লাগছে কিছু বলার নেই। আমি আবার একটু খানিকটা ভিডিও করে নিলাম। আর এখানে প্রায় মায়ের কাছে চলে এসেছিলাম। মায়ের কাছে আসতে আমার প্রায় 2.5 ঘন্টা কি 3 ঘন্টা সময় লেগেছিলো মায়ের সামনাসামনি মন্দিরে আসতে। এখান থেকে তোমাদের দেখাচ্ছি কতটা মায়ের মন্দির। আর এখানে ঝুড়িটা দেখাচ্ছি, বলো ঝুড়িটা কেমন হয়েছে।
ঠিক আছে। আর মানে পুরোপুরি সামনাসামনি চলে এসে না এতটা শান্তি লাগছে কি বলবো, যেন এখানেই মাকে দৌড়ে গিয়ে মানে আগে দর্শনটা করি মায়ের। তোমরা, আমি জানি না কার কেমন ফিলিংস হয়, আমার ফিলিংসটা ঠিক এরকমই হচ্ছিলো। আমার মুখ টুক দেখে আনন্দটা বুঝতেই পারছো, আমি খুব এক্সাইটেড হয়ে গেছিলাম যে মাকে দেখবো এরকম ব্যাপার। আর আমরা এখানে সব ঢুকে পড়ছিলাম, এক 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 করে ঢুকে পড়ছিলাম। আর এখানে দেখতে পেছনে না ওর প্রচণ্ড শরীর খারাপ করছিলো আমার বোনটা, কিছু বলার নেই, তবু ওকে জোর জবরদস্তি দাঁড় করে রেখেছে, মাকে দেখবো তুই পড়ে যাস না, ঠিক আছে। আমরা আবার এখানে এসে এই লাইন, মানে কতটা ধৈর্য ধরে মায়ের কাছে যেতে হয় এরকম অবস্থায়, কি বলবো আর। মানে ওর রীতিমতন ওর মুখটা দেখে বুঝতে পারছো কতটা শরীর খারাপ করছে। এরপরেও আমাকে ও <laughs> ভিডিওর জন্যে ও হাসছে, ঠিক আছে। আর এখানে এত গরম, এত গরম কি বলবো, কারণ যেহেতু এখানে পুরো মানুষের হিজিবিজি হয়ে গেছে। আর এমনভাবে যাচ্ছে দেখো সাপের মতন যেন এঁকে বেঁকে এঁকে বেঁকে যাচ্ছে। আর এখানে দুটো ঝুড়ি নিয়ে আমি একটু সেলফি তুলে নিলাম। আর এ দেখো ফাইনাল মায়ের দর্শন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। তো এই যে মায়ের ঝুড়িগুলো আমি পুজো দেবো মাকে, এখানে এসেও দাঁড় করে রেখে দিয়েছে সামনে দড়ি দড়ি দিয়ে। লাস্টে তোমাদের মায়ের ছবি দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নিও হ্যাঁ কেমন হয়েছে। আর এই সামনে হলো এই মন্দিরটা, এত সুন্দর মায়ের ছবিগুলো সামনে দেয়া, খুব সুন্দর দেওয়া। আর এখানে আমি ঝুড়ি তুলে মানে একটু নিয়ে নিলাম। আর ফাইনালি মাকে পুজো দিয়ে আমি বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো মনটা খারাপ হয়ে গেছিলো। আর এখানে আমার ভাইয়ের জন্য আমার মুড ঠিক করছিল, মাকে যেহেতু ছেড়ে এখান দিয়ে চলে আসলাম, আমার প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। আর ভাইয়ের রিয়াকশানটা তাকে আমার মুড ঠিক করার।
শোন না, হুগলি ব্রিজটা তুলছিলাম।
তোমরা তো এই ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারছো আমার মুডটা কতটা খারাপ হয়ে গেছে মাকে এখানে ছেড়ে আসতে। সব কিছু বাধা ছাড়িয়ে দিয়ে বাড়ি চলে আসলাম মন খারাপ করে, কারণ আজকের দিনটা ছিল আমার ছেলের জন্মদিন, ঠিক আছে। আজকের দিনে আমি মাকে বলেছিলাম আমার ছেলের জন্মদিনের দিন আমি তোমাকে পুজো দিতে যাবো। আর এখানে কিছু মায়ের ছবি তোমাদের সাথে শেয়ার করেছি, বলো অবশ্যই কেমন হয়েছে মাকে, মায়ের অপূর্ব রূপ তোমরা প্লিজ দেখতে এসো সবাই মিলে, ঠিক আছে। আর আমার ছেলের জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা তোমরা জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বড় মা বলো জয় বড় মার জয়।